সাতষট্টি দিন প্রতিবাদী আমলে ওনাকে রিমান্ডে রাখা হয়েছে ওনার পরিবারের উপরে ইতিহাসের বড় জুলুম করা হয়েছে কিন্তু ডাক্তার সুপ্রিয় ইসলাম মাসুদ আপনার কি ছেড়ে গেছে মানুষদের থেকে কি ছেড়ে গেছে বাহাপড়ের মানুষদের কি কি ছেড়ে গেছে ডাক্তার সুপ্রিয় ইসলাম মাসুদ আমার মা বোনদেরকে আমার চাকরিদেরকে রেখে যাননি তিনি জনতার চাকরি ছিল

কিভাবে শহীদদেরকে ধারণ করতে হয় কিভাবে জুলাইয়ের আনন্দকে ধারণ করতে হয় কিভাবে মানুষের মুক্তির আন্দোলনে নেতৃত্ব দিতে হয় ইতিমধ্যে বাংলাদেশের অভিসংখ্যাত নেতা আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী ডাক্তার শহীদুল্লাহ আমান বলেছেন আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামে এগারো দল জুটের যা প্রার্থীরা আছে ঐক্যবদ্ধ বাংলাদেশের যা প্রার্থীরা আছে ডাক্তার মাসুমরা আপনাদের শাসক হবেন না আপনাদের তার সেবক হবেন কত 55 বছরে আমরা অসংখ্য আমাদের ভোটে নির্বাচন করেছে নির্বাচন করেছেন মন্ত্র নির্বাচন করেছে প্রধান বন্ধু পাঠিয়েছে আমাদের এই অঞ্চলের মাটি আর মানুষের ভাগ্যে কী ঘটেছে অনেক ক্ষমতা দল আমাদের সুযোগ প্রতিযোগিতা দিয়েছে কিন্তু নির্বাচিত হওয়ার পরে তারা আমাদের সাথে প্রতারণা করেছে সুতরাং নামকে আর ভুল করতে চায় আমরা ভুল করতে চায় না

যারা এই সমাজকে এই রাষ্ট্রকে ভাঙলার কাজ করেছিল গত পঞ্চান্ন বছর আমরা দেখতে পেয়েছি আমাদের যা নেতারা ছিল এমপিরা ছিল মন্ত্রীরা ছিল তাই এই সমাজকে সবসময় ভাঙলার কাজ ছিল এই রাষ্ট্রকে তারা সবসময় ভাঙলার কাজ করতে ছিল হাজার হাজার কোটি টাকা করে আমাদের দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে

নেতা ডাক্তর শহীদুল ইসলাম এবং ডাক্তার শহীদুর রহমান দেখিয়েছেন বাংলাদেশের যখন সিলেটের মধ্যে বন্ধ হয়েছে সবার আগে ডাক্তার শহীদুর রহমান ছুটে গিয়েছেন যখন বলে বন্ধ হয়েছে সবার আগে ডাক্তার শহীদুর রহমান ছুটে গিয়েছেন বাংলাদেশের যে কোনো সংকটে ডাক্তার শহীদুর রহমান এবং ডাক্তার শহীদুর রহমান নেতৃত্বে শহীদুল ইসলাম মাসুদ পায়রা সারা বাংলাদেশ কবিতারা কাজ করে গিয়েছেন

কারণে যারা বিএনপি আছে তারা বিএনপির সবচেয়ে বেশি আগামী বাংলাদেশ করবে বাংলাদেশের পাঁচশো

আমরা বলেছি ঢাকা বিশ্ববিদ্যালয় আপনারা জানেন দীর্ঘদিন ধরে একশো পাঁচ বছরে পর্যন্ত এটা আপনাদের যারা সন্তানরা আছে তারা তখন বিশ্ববিদ্যালয় করতে চান একটা সুন্দর রোম পায় না

বিশ্ববিদ্যালয়ে আর কোনো আবাসন সরকার থাকবে না আপনার সন্তানরা যেমন বিশ্ববিদ্যালয় করতে যাবে সুন্দর একটা পদার্কে বের পাবে সুন্দর একটা ঠাক পাবে সুন্দর একটা রূপ পাবে এমন বিশ্ববিদ্যালয়ের যে

यहाँ देखते चाहते हैं पास में जो थे भी हमें आवाज़ बुलाएं यहाँ देखते चाहते हैं

মর্যাদা সেই মর্যাদা ফিরে ছোট হয়েছে আমরা আপনারা আমরা আপনার কষ্ট করছি আপনারা ছিলেন বিরোধী আন্দোলনে আমরা সুতরাং আমরা চাই একজন হিসাবে আপনার এই ধারণ করেন

हा दे